Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া ও অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি ব্লগটা শুরু করেছি সকাল সকাল মনোরম একটা পরিবেশ দিয়ে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে ঠান্ডা একটা ওয়েদার ছিল, আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ওয়েদারটার ফিল নিচ্ছিলাম। তো তারপর হচ্ছে সকালে যা যা কাজকর্ম থাকে বাসায় সব কিছু শেষ করে নিয়ে সকালে নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছিল। তারপর সবাই একসাথে বসে নাস্তা করে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে বাজার থেকে পাঙাশ মাছ আনা হয়েছে, তো ওইটা আমি কেটে ধুয়ে নেব। এর জন্য হচ্ছে লাগবে ডুমুর পাতা লাগবে, তো আমি গাছ থেকে ডুমুর পাতাগুলো ছিঁড়ে নিচ্ছিলাম।
ক্যামেরাম্যান তো খুব ভালোই।
এখন পাতা দিয়ে ভালোভাবে মাছটা ডলে পরিষ্কার করে নেব। এরপর মাছটা আমি কেটে নিচ্ছিলাম। তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। কিছুক্ষণ পর আবার কথা বলতেছি আপনাদের সাথে, ভিডিওটি দেখতেই থাকুন। এই তো আমার মাছটা কাটা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব মাছটা।
কোনটা? এই চারটার মধ্যে থেকে একটা সংখ্যা বলতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, ১।
এটা কালার।
এখানে কি কি কালার আছে? বেগুনি কালার, সবুজ কালার, আকাশি কালার। আর কোনো কালার নেই এখানে? এই সাইডে দেখি।
দুটো একটা কোন কালার?
কোনটা? এখান থেকে না?
হ্যাঁ।
আচ্ছা, বলতেছি লাল।
দেখি কি পাইছি।
প্রেম প্রেম।
কি প্রেম, ও মাই গড।
আচ্ছা, আবার প্রেম।
এপাশে আমি রান্না বাড়া স্টার্ট করে দিয়েছি। এখানে কলমি শাক ভাজি করে নেওয়া হচ্ছিল, আর ভাত রান্না করা হয়ে গেছে। আর হচ্ছে পাঙাশ মাছ ভুনা করব। এখানে আমি পাঙাশ মাছটা হলুদ লবণ দিয়ে মেখে রাখতেছি ভালোভাবে। পেঁয়াজ, মরিচ আর আলু ও দেব মাছ ভুনায়। তো এগুলো কেটে রাখা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। অনেকে মাছ ভাজা ছাড়াও রান্না করে, কিন্তু ওইটা আমার ভালো লাগে না, তাই ভেজে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আবার আলুগুলো ভেজে নিচ্ছি একটু লবণ দিয়ে। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিব। প্রায় রান্না কমপ্লিট। লাস্ট পর্যায়ে আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব। এই তো আমার রান্না বাড়া কমপ্লিট। এখন দুপুরবেলা দেখলাম বাসায় আনারস ছিল, পিচ্চি পিচ্চি দেখতে অনেক কিউট ছিল আর খেতে অনেক বেশি মিষ্টি ছিল। এগুলো কেটে এখন খাওয়া হবে। তারপর হচ্ছে দুপুরে খাওয়ার আগে আমাদের লেবু গাছ থেকে লেবু ছিঁড়ে নিচ্ছিলাম। লেবুগুলো অনেক বেশি গ্রান ছিল আর মোটামুটি ভালোই লেবু আসছে গাছে। তো এখন আমরা দুপুরে খাবারটা খেয়ে নেব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।